আরে পুলিশ কর্মকর্তা বলুন, আমলা বলুন, বেসামরিক আমলা, যেমন আমিও সচিব ছিলাম, আমি এই রকম লোকজন এই দেশের মালিক, জনগণের চাকর, গোলাম। আরে গোলাম এত বাহাদুরি করে কি জন্য? গোলাম এত শক্তি কোথায় পায় এত বাহাদুরি করার? গোলাম তো গোলামি। এই দেশের মানুষের গরিব, খেটে খাওয়া ভিক্ষুক, রিক্সা চালক, দিনমজুর, এদের ট্যাক্সের টাকায় এদের এরা পড়াশোনা করেছে, এদের বেতন হয়, এর এদের সংসারের খরচ যোগায়, এদের সন্তানরা লেখাপড়া করে এই গরিব মানুষের ট্যাক্সের টাকায়। গরিব মানুষের ট্যাক্সের টাকায় এই জীবিকা অর্জন করে এখন অন্যায়ভাবে গরিব মানুষের সম্পদ লুট করে বাহাদুরি দেখাও, আবার সাংবাদিকদেরকে ধমক দাও। এই সুযোগ তোমরা পাবে না, এই দেশের মানুষ তোমাদেরকে সেই সুযোগ দিবে না, এই সরকারকেও এই সুযোগ দিবে না। পুলিশ অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন যে কারো থাকতে পারে, কিছু পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে, আর সেখানে পুলিশ অ্যাসোসিয়েশন জড়িত হয়ে গেছে। এটি একটি রহস্যজনক বিষয়। অভিযোগ উঠেছে, প্রমাণ তো হয়নি, তারা তো এখনো অভিযুক্ত না। পুলিশ অ্যাসোসিয়েশন কি জন্য জড়িত হলো? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি জন্য জড়িত হলো? স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কি জন্য জড়িত হলেন? ঘটনা কি? তাহলে অনেক বড় কিছু নিশ্চয়ই। তাদের উদ্বিগ্ন হওয়ার তো কোনো কারণ নেই। উদ্বিগ্ন হওয়ার কারণ তাদের, যারা ক্ষমতার দাপট দেখিয়ে অবৈধভাবে ক্ষমতাকে ব্যবহার করে মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন, অর্থাৎ চাকর।
পুলিশ দায়িত্বশীল সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, তারা এইভাবে স্টেটমেন্ট দিতে পারে না। সমাজের যে কেউ যে কোনো সময় অপরাধ করলে তাদেরকে ধরার দায়িত্ব আইনত পুলিশের। পুলিশ অ্যাজ এ অর্গানাইজেশন তারা মনে করে যে বেনজির ঠিক করেছে। ওই স্টেটমেন্টের মধ্যে এটাই প্রতিফলিত হয় যে পুলিশ একটা সংগঠন হিসাবে আজকে যে বিষয়গুলি বেরিয়ে আসছে বিভিন্ন কর্মকর্তার নামে, বেনজির সহ আরও অন্যান্য কর্মকর্তার নামে, অতএব সেটার বিরুদ্ধে প্রতিবাদ করা তারা দায়িত্ব মনে করছে। অর্থাৎ পুলিশ অ্যাসোসিয়েশন একটা বিবৃতি দিয়েছেন, দেখবেন সেটা যদি বিশ্লেষণ করেন দেখবেন কোনো কোনো জায়গায় তারা যা করেছে, এই অপকর্মগুলো যা করেছে, এটা প্রকারান্তরে কিন্তু তারা বলেছেন যে গণতন্ত্রের বিরুদ্ধে যে সমস্ত শক্তি আন্দোলনের নামে নাশকতা করেছে তাদেরকে আমরা দমন করেছি। আত্মস্বীকৃত অপরাধী হিসাবে তারা ওই স্টেটমেন্টের মধ্যে বলেছে। এবং ওর মধ্যে আবার প্রচ্ছন্ন একটা হুমকি সরকারের প্রতিও আছে যে তোমাদের জন্য এই কাজগুলো করেছি, আপনারা ভালো করে পড়ে দেখবেন। তো সুতরাং আজকে পুলিশের বিরুদ্ধে এত কথা হচ্ছে কেন? সেটা তো দায়িত্ব সরকারের থামানো, এই ধরনের ইঙ্গিত কিন্তু ওই স্টেটমেন্টের মধ্যে আছে। তারা আন্দোলনকামী রাজনৈতিক দলের নেতাকর্মীকে রক্তাক্ত পন্থায় দমন করেছে, এর পুরস্কার স্বরূপ তারা যা ইচ্ছা তাই মনে করেছে, তাই করেছে তারা। তো এগুলো এখন গণমাধ্যমে বেরিয়ে আসছে কেন? সুতরাং গণমাধ্যমকে সরকারের দায়িত্ব তাদেরকে থামানো, এটাই পুলিশ অ্যাসোসিয়েশন থেকে বলার চেষ্টা করা হয়েছে ওই স্টেটমেন্টের মধ্যে। দিতে পারে না পৃথিবীর পৃথিবীর কোনো দেশে এটা হবে না। একজন পুলিশ কর্মকর্তা অপরাধ করতে পারে, দুর্নীতির কাহিনী আসতে পারে, সেটা তো আইনের প্রক্রিয়ায় তার বিচার হবে। তো এটা পুলিশ রিয়্যাক্ট করছে কেন? তার মানে অধিকাংশ কর্মকর্তারা এই ধরনের হীন কাজ, এই ধরনের লুটপাট, এই ধরনের মানুষের সম্পত্তি আত্মসাৎ, মানুষের কাছ থেকে ভয় দেখিয়ে টাকা, ব্যবসা সব কেড়ে নিয়ে তারা বিদেশে পাচার করেছে বলেই আজকে এই ধরনের একটি বিবৃতি, আজকে এই ধরনের একটি স্টেটমেন্ট তারা দিয়েছে। এবং এটা সংবিধান বিরোধী। হোল পুলিশ অর্গানাইজেশন এখন একটি অনাচারের বৃত্তের মধ্যে তারা আটকে আছে এবং তারা প্রচ্ছন্নভাবে সরকারকেও বলছে তোমার জন্য এত কিছু করেছি, তো সুতরাং আজকে এই কথাগুলো, আজকে আমাদের বিরুদ্ধে কথাগুলো ছাপছে কেন? আর বিরোধী দল তো কোনো ইয়েই নয়। আজকের যারা কমিশনার, আজকের যারা এডিশনাল আইজি, এরা তো অধিকাংশ বিএনপির আমলেও চাকরি করেছেন। তো একটা সরকারের আমলে যখন চাকরি করেন, সরকার বদল হলে আরেকটি সরকারের তাবেদার হতে পারেন, কিন্তু যে ভাষা ব্যবহার করছেন, দেশের গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল বিএনপি অনেকবার ক্ষমতায় এসছে, দেশ পরিচালনা করেছে এবং এই দেশ পরিচালনার একটা সুনাম আছে। এরা রক্ষী বাহিনী করেনি, এরা বাড়ি থেকে সুন্দরী মেয়েদেরকে তুলে নিয়ে যায়নি, এরা আজকের যে দুর্নীতি কম বেশি সমামলে টুকটাক কিছু হয়, এটা আমি ইয়ে করছি না, কিন্তু এই যে মহা দুর্নীতি, মহা লুটপাট, মহা টাকা পাচার, এই এই বিভৎস পরিস্থিতি কখনোই হয়নি যেটা শেখ হাসিনা দেখালেন তার আমলে।
কয়েকজন পুলিশ কর্মকর্তা তাদের দুর্নীতির কাহিনী বেরোলো।
সাবেক যে সেনাপ্রধান তার দুর্নীতির কাহিনী বেরিয়েছে, আবারও কয়েকজন দুর্নীতির কাহিনী বেরিয়ে আসছে পুলিশের। আমি অবাক বিস্ময় লক্ষ্য করলাম যে গত পরশু পুলিশের অ্যাসোসিয়েশন থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে সাংবাদিকদেরকে এবং যারা সত্য প্রকাশ করে তাদেরকে হুমকি দিয়ে যে এই সত্য প্রকাশ করা যাবে না, কারণ এতে নাকি তাদের ভাবমূর্তি বিনষ্ট হয়। আজকে সারা দেশের মানুষ জানে, সারা পৃথিবী জানে যে পুলিশ বাহিনীর কিছু কিছু সদস্য তারা কিভাবে এই অবৈধ সরকারের সঙ্গে যোগসাজশ করে তারা বিত্ত বৈভব একটা দুর্নীতি পাহাড় গড়ে তুলেছে। শুধু তাই নয়, তারা রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করছে এবং গণতন্ত্রকে ধ্বংস করার দায়ও তাদেরকেই নিতে হবে যারা এই বিষয়ে জড়িত আছেন।
স্ত্রীর নামে বিলাসবহুল ডুপ্লেক্স, মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে রেস্ট নেবে তার জন্য আলাদা ফ্ল্যাট, ছেলের জন্য আলাদা ফ্ল্যাট। আপনারা মধ্যবিত্ত মানুষ, শিক্ষিত লোক, বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন, অথচ সামান্য আয়ে কিভাবে হিমশিম খেতে হচ্ছে আপনাদের জীবন। আর ওরা অবৈধ কাজ করে অপরাধ, অবৈধ শুধু না, অপরাধ করেছেন। শেখ হাসিনা চেয়েছে বিরোধী দলের নেতাকর্মীদের গুম করে দাও, গুম করেছে, এরাই করেছে, বেনজিররাই করেছে, আসাদুজ্জামানরাই করেছে। রাতের অন্ধকারে নির্বাচন করে দিতে হবে, এরা করেছে। তো সুতরাং ওরা যদি হিন্দুর জমি দখল করে, এরা যদি গরিব গরিব মানুষের যদি ব্যবসা প্রতিষ্ঠান দখল করে, তাহলে শেখ হাসিনা অখুশি হবেন কেন? তিনি খুশি হয়েছেন এবং জানে যে আমরাই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছি, তারা তাই করছেন।